নমস্কার সবাইকে, স্বাগত আরেকটি ভিডিওতে। আজ আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের অবস্থান ও প্রশাসনিক বিভাগ সম্পর্কে সেরা 25টি এমসিকিউ নিয়ে। আমরা এখানে যে যে বিষয়গুলি থেকে এমসিকিউ আলোচনা করব সেগুলি হলো স্বাধীনতা উত্তর পর্বে ভারতের অঙ্গরাজ্য হিসাবে পশ্চিমবঙ্গের পরিচয়, ভৌগোলিক অবস্থান, পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশ ও প্রতিবেশী রাজ্যসমূহ, পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ সম্পর্কে। চলো শুরু করি। প্রথম প্রশ্নটি হলো, ক্ষেত্রফলের বিচারে ভারতের অঙ্গরাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের অবস্থান কত? অপশানগুলি হলো অপশান এ 11তম, অপশান বি 12তম, অপশান সি 13তম, অপশান ডি 14তম। সঠিক উত্তর হবে অপশান ডি 14তম। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ আছে। অপশানগুলি হলো অপশান 1 একটি, অপশান 2 দুটি, অপশান 3 পাঁচটি, অপশান 4 সাতটি। সঠিক উত্তরটি হবে অপশান 3 পাঁচটি। এই পাঁচটি প্রশাসনিক বিভাগ মানচিত্রে দেখা যাক, চলো। সর্ব উত্তরে আছে জলপাইগুড়ি বিভাগ, তার ঠিক নিচে মালদা বিভাগ, পশ্চিমে আছে বর্ধমান বিভাগ, তার নিচে মেদিনীপুর বিভাগ এবং ডান সাইডে বা পূর্ব পাশে আছে প্রেসিডেন্সি বিভাগ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। প্রশ্নটি হলো, গোর্খা হিল কাউন্সিল গঠিত হয়। অপশান এ দার্জিলিং সদর, কালিম্পং ও কার্শিয়াং নিয়ে, অপশান বি কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি নিয়ে, অপশান সি মালদা, দার্জিলিং, জলপাইগুড়ি নিয়ে, অপশান ডি কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে অপশান এ দার্জিলিং সদর, কালিম্পং ও কার্শিয়াং নিয়ে গোর্খা হিল কাউন্সিল গঠিত হয়। মানচিত্রে সবুজ অংশটি হল গোর্খা হিল কাউন্সিলের স্থানটি। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে।
পশ্চিমবঙ্গের জেলা সংখ্যা কটি? অপশান এ 18টি, অপশান বি 19টি, অপশান সি 22টি, অপশান ডি 30টি। সঠিক উত্তর 30টি। এখানে জেনে রাখা দরকার যে 1ই আগস্ট 2022 সালে পশ্চিমবঙ্গ সরকার ক্যাবিনেটে 7টি নতুন জেলা ঘোষণা করেন। 23টি জেলার সাথে এই 7টি জেলা যুক্ত হয়ে 30টি জেলাতে পরিণত হয়। 7টি নতুন জেলা হল সুন্দরবন, ইচ্ছামতি, বসিরহাট, রানাঘাট, বিষ্ণুপুর, জলপাইগুড়ি ও বহরমপুর। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত? অপশান এ অসম ও বাংলাদেশ, অপশান বি বিহার ও ঝাড়খণ্ড, অপশান সি সিকিম ও ভুটান, অপশান ডি উড়িষ্যা ও ঝাড়খণ্ড। সঠিক উত্তরটি হবে অপশান এ অসম ও বাংলাদেশ। পূর্ব পাশে আছে বাংলাদেশ, আসাম, উত্তর দিকে আছে ভুটান, সিকিম, নেপাল এবং পশ্চিম পাশে আছে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ প্রান্তের দূরত্ব কত? অপশান এ 623 কিমি, অপশান বি 750 কিমি, অপশান সি 800 কিমি, অপশান ডি 470 কিমি। সঠিক উত্তরটি হবে অপশান এ 623 কিমি। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পূর্ব মেদিনীপুর জেলার সদর দপ্তর কোনটি? অপশানগুলি হলো option A Medinipur, option B Tamluk, option C Suri, option D Kanthi. সঠিক উত্তরটি হবে অপশান বি তমলুক। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পশ্চিমবঙ্গের কোন জেলায় জনবসতির ঘনত্ব 2011 সাল অনুযায়ী সবচেয়ে কম? অপশানগুলি হল option A Paschim Medinipur, option B Birbhum, option C Purulia, option D Darjeeling. সঠিক উত্তরটি হবে অপশান সি পুরুলিয়া। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের কোন জেলায় জনবসতির ঘনত্ব সবচেয়ে বেশি? অপশানগুলি হল A Kolkata, B Birbhum, C Purulia, D Darjeeling. সঠিক উত্তরটি হবে অপশান এ কলকাতা।
চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পশ্চিমবঙ্গ রাজ্যের মোট আয়তন কত? অপশানগুলি হল এ 88,752 বর্গ কিমি, অপশান বি 78,752 বর্গ কিমি, অপশান সি 62,282 বর্গ কিমি, অপশান ডি 51,508 বর্গ কিমি। সঠিক উত্তরটি হবে অপশান এ 88,752 বর্গ কিমি। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আমাদের প্রশ্নটি হল, উত্তর দিনাজপুর জেলার সদর দপ্তর কোনটি? Option A Raiganj, option B Balurghat, option C Suri, option D Malda. সঠিক উত্তরটি হবে অপশান এ রায়গঞ্জ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শহর কোনটি? অপশানগুলি হল A Asansol, B Siliguri, C Howrah, D Kharagpur. সঠিক উত্তরটি হবে অপশান এ আসানসোল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পশ্চিমবঙ্গের জেলাগুলির মধ্যে নিচের কোনটি আয়তনের নিম্নক্রম অনুসারে সাজানো রয়েছে 2011 সাল অনুযায়ী? অপশানগুলি হল এ পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, বাঁকুড়া, বি পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, সি দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, ডি দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া। সঠিক উত্তরটি হবে অপশান সি দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর ও বর্ধমান। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পশ্চিমবঙ্গের জেলাগুলির মধ্যে নিচের কোনটি লিঙ্গ অনুপাতের নিম্নক্রম অনুসারে সাজানো হয়েছে 2011 সাল অনুযায়ী? অপশানগুলি হল A Darjeeling, Paschim Medinipur, Hooghly, B Hooghly, Darjeeling, Murshidabad, C Darjeeling, Hooghly, Murshidabad, D Hooghly, Murshidabad, Darjeeling. সঠিক ক্রমটি হল অপশান এ দার্জিলিং, পশ্চিম মেদিনীপুর, হুগলি। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পশ্চিমবঙ্গের শিক্ষার হার 2011 সাল সেন্সাস অনুযায়ী? অপশানগুলি হল এ 74.84%, বি 77.08%, সি 88.04%, ডি 94.02%। সঠিক উত্তরটি হবে অপশান বি 77.08%। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পূর্ব কলকাতার জলাভূমিকে যে নামে অভিহিত করা হয় তা হল এ জীববৈচিত্র্য অঞ্চল, B Ramsar site, C world heritage site, D কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে অপশান বি রামসার সাইট। আমাদের জেনে রাখা প্রয়োজন, 19শে আগস্ট 2002 সালে পূর্ব কলকাতা রামসার সাইটের অন্তর্ভুক্ত করা হয়। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। প্রশ্নটি হল, সুন্দরবনকে নিম্নলিখিত বিশিষ্টের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে অভিহিত করা হয়। অপশানগুলি হলো এ বাঘ সংরক্ষণের জন্য, বি সুন্দরী গাছের জন্য, সি ম্যানগ্রোভ গাছের জন্য, ডি জীববৈচিত্র্যের জন্য। সঠিক উত্তরটি হবে অপশান সি ম্যানগ্রোভ গাছের জন্য। এক্ষেত্রে আমাদের জেনে রাখা প্রয়োজন, এটি 1987 সালে ইউনেস্কো দ্বারা ঘোষিত হয়। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আয়তন হিসাবে পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী রাজ্য হল option A Bihar, B Jharkhand, C Assam, D Orissa. সঠিক উত্তরটি হবে অপশান ডি উড়িষ্যা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ হল option A Bangladesh, B Nepal, C Bhutan, D Myanmar. সঠিক উত্তরটি হবে অপশান।
ভুটান।
পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের জেলাগুলির মধ্যে নিচের কোনটি আয়তনে ক্ষুদ্রতম? A Howrah, B Kolkata, C Darjeeling, D Nadia. সঠিক উত্তরটি হবে বি কলকাতা।
চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের নবীন জেলা কোনটি? এ পশ্চিম বর্ধমান, বি পশ্চিম মেদিনীপুর, সি উত্তর দিনাজপুর, ডি দক্ষিণ দিনাজপুর। সঠিক উত্তরটি হবে পশ্চিম বর্ধমান।
পরবর্তী
প্রশ্নে, স্বাধীনতার সময় পশ্চিমবঙ্গের জেলা সংখ্যা ছিল এ 12টি, বি 13টি, সি 14টি, ডি 17টি। সঠিক উত্তর হবে অপশান সি 14টি। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় সড়কপথের দৈর্ঘ্য? এ 2393 কিমি, বি 2578 কিমি, সি 3417 কিমি, ডি 1575 কিমি। সঠিক উত্তরটি হবে বি 2578 কিমি। পরবর্তী প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের জনঘনত্ব হল অপশান এ 994 জন পার বর্গ কিমি, বি 1017 জন পার বর্গ কিমি, সি 1029 জন পার বর্গ কিমি, ডি 1112 জন পার বর্গ কিমি। সঠিক উত্তরটি হবে অপশান সি 1029 জন পার বর্গ কিমি। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সীমানা রয়েছে যে রাজ্যের সাথে, সেটি হলো A Orissa, B Jharkhand, C Bihar, D কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান বি ঝাড়খণ্ড। ধন্যবাদ সবাইকে।